প্রতিদিন $10 বুস্ট করব নাকি প্রতিদিন $1 করে 10 দিনের জন্য বুস্ট করব? দেখুন, আপনি প্রতিদিন যদি $1 করে 10 দিনের বুস্ট করেন, যে পরিমাণ রিচ পাবেন, যে পরিমাণ মানুষের কাছে রিচ হবে, সেটা যদি আপনি একদিনে স্পেন্ড করেন, মানে $10কে একদিনের জন্য স্পেন্ড করেন, তাহলে কিন্তু সেই পরিমাণ মানুষের কাছে তো অবশ্যই পৌঁছবেন, বরং কিছু এক্সট্রা বেনিফিট হিসেবে অতিরিক্ত মানুষের কাছে পৌঁছবেন। এক্সট্রা বেনিফিট কি? ফেসবুক বলছে যে তাদের যেই হচ্ছে রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী হচ্ছে আপনি $5 যখন আপনি পার ডে বুস্ট করবেন, তখন আপনি আপনার যে টার্গেট রিচ সেটার হচ্ছে 80% বা 70% এটুকু আপনি পাবেন। আপনি যখন হচ্ছে পার ডে $15 বা $10 মতো বুস্ট করবেন, তখন আপনি সেটা হচ্ছে 100% পাবেন। এবং আপনি যদি হচ্ছে পার ডে $20 মতো বুস্ট করেন, তাহলে সেটা কিন্তু আপনি 130% বৃদ্ধি পাবে আপনার হচ্ছে রিচটা। তো এখন আপনার আগে সিদ্ধান্ত নিতে হবে আপনি আসলে আপনার কতটুকু মানুষের কাছে রিচ করাতে চাচ্ছেন, আপনার বিজনেসটাকে কি পরিমাণ মেসেজ আপনি প্রতিদিন আশা করছেন, কি পরিমাণ ক্লায়েন্ট প্রতিদিন আশা করছেন, সেটার উপর ডিপেন্ড করে যত বেশি আপনি এক্সপেন্ড করতে পারবেন তত বেশি কিন্তু আপনার হচ্ছে ক্লায়েন্ট আসবে, তত বেশি রিচ হবে, তত বেশি মেসেজ আসবে, তত বেশি আপনার সেলও বাড়বে। তো এই জন্য আপনি $1কে হচ্ছে একদিনের জন্য 10 দিনের জন্য $1 করে না দিয়ে আপনি $10কে একদিনের জন্য করে বাজেট করে দিতে পারেন। হ্যাঁ, প্রাথমিক পর্যায়ে যদি আপনার বিজনেসের বাজেট কিছু কম থাকে তাহলে প্রাথমিক পর্যায়ে কম দিয়ে শুরু করতে পারেন, কিন্তু যত বাড়ানো যায়, দিন দিন যত এটাকে বাড়ানো যায় ততই কিন্তু বেটার হবে। আপনি প্রাথমিক পর্যায়ে হচ্ছে এক্সপেরিমেন্টের জন্য অল্প অল্প করতে পারেন, কিন্তু একটা পর্যায়ে গিয়ে আপনাকে অবশ্যই বেশি এক্সপেন্ড করতে হবে যদি আপনি ভালো রিচ পেতে চান, ভালো মেসেজ পেতে চান, ভালো ক্লায়েন্ট পেতে চান, অর্ডার পেতে চান। তো এই জন্য কিন্তু আপনাকে সেই ডিসিশনটা আপনাকে নিতে হবে যে আপনি আসলে কেমন চাচ্ছেন। আমি আপনার যেই প্রশ্নের উত্তর যে আসলে কম ডলার হচ্ছে বুস্ট করবো নাকি বেশি ডলার, এটা আপনার উপর ডিপেন্ড করে, এবং অবশ্যই বেশি ডলার বুস্ট করলে আপনার রিচটা বেশি হবে। সিদ্ধান্ত একান্তই আপনার।